ব্রাজিলের জার্সিতে মাঠে নামার আগেই পেয়েছেন বিস্ময় বালকের তকমা। বয়স 18 হওয়ার আগেই তুলনা দেয়া হচ্ছিল কিংবদন্তি পেলে, নেইমার আর রোনালদোর সাথে। তবে আকাশচুম্বী প্রত্যাশার ছিটে ফোঁটা পূরণ করতে পারেননি ব্রাজিলের ভবিষ্যৎ সুপারস্টার endrick felipe. পুরো ম্যাচ খেলে মাত্র একটি সফল পাস দেয়া এন্ড্রিকের এমন পারফরম্যান্সে নিরাশ হতে হয়েছে ব্রাজিলের ভক্ত সমর্থকদের। তবে কি ঠিকঠাক পাস দিতেই ভুলে গেছে ব্রাজিল, এমন প্রশ্নই শোনা যাচ্ছে এন্ড্রিকের 90 মিনিটের পারফরম্যান্স দেখার পর। সেই সাথে প্রশ্ন উঠেছে এন্ড্রিকের ভবিষ্যৎ নিয়েও। চলুন তাহলে বিশ্লেষণের চোখে দেখে নেওয়া যাক, নেইমারের বিকল্প হয়ে ব্রাজিল দলে আসা এন্ড্রিক কি পারবেন নিজের প্রতিভা প্রমাণ করে জাতীয় দলে টিকে থাকতে, নাকি হারিয়ে যাবেন পাতো রবিনহোর মতো?
মাস ছয়েক আগে ইউরোপ কাঁপানো তারকাদের ছাপিয়ে বিশ্বের সবচেয়ে দামি ফুটবলারের তালিকায় উঠে এসেছিল ব্রাজিলের বিস্ময় বালক এন্ড্রিক ফেলিপের নাম। মাত্র 17 বছর বয়সী তরুণ তুর্কি ইতিমধ্যে তার ফুটবল প্রতিভা প্রমাণ করে নজর কেড়েছেন গোটা বিশ্বের। বয়সের বাধার কারণে ইউরোপে পা না রাখলেও জায়গা করে নিয়েছেন বিশ্বের সবচেয়ে দামি ফুটবলারের তালিকায়। তবে দামি ফুটবলার হয়ে খবরের শিরোনাম হলেও এন্ড্রিক ব্যর্থ হয়েছেন প্রত্যাশা অনুযায়ী মাঠে চমক দেখাতে। প্রথমবারের মতো এন্ড্রিক সুযোগ পেয়েছিলেন শুরুর একাদশে থাকার, সেটিও আবার কোপার আমেরিকার মতো টুর্নামেন্টের নকআউট পর্বে। মূলত নিষেধাজ্ঞার কারণে উরুগুয়ের বিপক্ষে খেলতে পারেননি ব্রাজিল দলের প্রাণভোমরা ভিনিসিয়াস জুনিয়র। তারই পরিবর্তে ইয়াংস্টার এন্ড্রিককে সুযোগ দিয়েছিলেন কোচ দরিভাল জুনিয়র। তবে প্রথমবারের মতো পুরো 90 মিনিট খেলেও নজর কাড়তে ব্যর্থ হয়েছেন ব্রাজিলের নতুন পেলে খ্যাত এই তরুণ ফুটবলার। এর আগে 9 ম্যাচে 3 গোল করা এন্ড্রিক আজ পুরো 90 মিনিট খেলেও গোলের লক্ষ্যে শটই নিতে পেরেছেন কেবল একটি। এছাড়া পুরো সময় খেললেও সতীর্থদের তিনি সফল পাসও দিতে পেরেছেন কেবল একটি। 5টি পাস দেওয়ার চেষ্টা করে কেবল একটিতেই সফল হতে পেরেছেন তিনি। এছাড়াও প্রতিপক্ষ ফুটবলারদের সঙ্গে 14টি দ্বৈরথের মধ্যে কেবল 4টিতেই তিনি উতরে গেছেন। একই সঙ্গে বল ধরে রাখতেও ব্যর্থ হয়েছেন তিনি। গুরুত্বপূর্ণ ম্যাচে এমন পারফরমেন্স তাই ব্যর্থ করেছে এন্ড্রিককে। এদিকে জুলাই 21 তারিখেই 18 বছর বয়স পূর্ণ করবেন এন্ড্রিক। এরপরেই তিনি রিয়াল মাদ্রিদে যোগ দেবেন। তার আগে এমন একটি ম্যাচে নিজের হতাশাজনক পারফরমেন্সের কথা হয়তো ভুলেই যেতে চাইবেন নতুন পেলে খ্যাত তরুণ এই ব্রাজিলিয়ান ফুটবলার। তবে চারদিকে এন্ড্রিককে নিয়ে তীব্র সমালোচনা শোনা গেলেও এন্ড্রিককে নিয়ে এখনই মুখ খুলতে নারাজ ফুটবল বোদ্ধারা। তাদের দাবি, সবেমাত্র ব্রাজিলের 5 তারকার জার্সি গায়ে চাপিয়েছেন এন্ড্রিক, আর এই জার্সির ভার সামাল দিতে আরো কিছু সময় প্রয়োজন এই তরুণ তারকার। লাতিন আমেরিকার অন্যতম ফুটবল পরাশক্তি ব্রাজিলে যুগে যুগে তৈরি হয়েছে পেলে, রোনালদো, রোনালদিনহো, নেইমারের মতো অসংখ্য তারকা ফুটবলার। আর এই প্রতিভাবান ফুটবলার তৈরির আতুর ঘরের পরবর্তী সুপারস্টার ধরা হচ্ছে মাত্র 17 বছর বয়সী এন্ড্রিককে। কেন এই 17 বছর বয়সী উঠতি তারকাকে বিস্ময় বালক দাবি করা হচ্ছে, এই প্রশ্নই হয়তো উকি দিচ্ছে অনেকের মনে। এন্ড্রিককে বিস্ময় বালক বলার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে তার খেলার ধরন ও পরিসংখ্যান। 11 বছর বয়স থেকে প্রায় 5 বছর পালমেরাসের বয়সভিত্তিক দলে থেকে 169 ম্যাচে 165 গোল করে এই তারকা। 2022 সালে সাও পাওলো যুব ফুটবল কাপে অংশ নিয়ে 7 ম্যাচে করেন 7 গোল, সেই সাথে জেতেন টুর্নামেন্ট সেরার পুরস্কারও। এখানে শেষ নয়, পালমেইরাসের মূল দলের হয়ে পেশাদার ক্যারিয়ার শুরুর 3 মাসের মধ্যেই গড়েছেন অনন্য এক কীর্তিও, যেখানে গোল করে নিজ ক্লাব পালমেইরাসের 106 বছরের রেকর্ড ভেঙে চুরমার করে দিয়েছেন এই তরুণ। গত 29 বছরের মধ্যে ব্রাজিল দলে ডাক পাওয়া সর্বকনিষ্ঠ খেলোয়াড় তিনি। সবশেষ 1994 সালে তার চেয়ে কম বয়সে সেলেসাওদের স্কোয়াডে সুযোগ মিলেছিল কিংবদন্তি রোনালদোর। ঘরোয়া ক্লাব পালমেইরাসে খেলা এন্ড্রিক আসন্ন মৌসুমে যোগ দেবেন স্প্যানিশ জায়ান্ট ক্লাব রিয়াল মাদ্রিদে। ছোট্ট বয়সী এন্ড্রিকের এমন অগ্নিঝরা পারফরমেন্স নজর কাড়ে ইউরোপের সেরা ক্লাব রিয়াল মাদ্রিদের। এন্ড্রিকের প্রতিভায় মুগ্ধ হয়ে বেশ চড়া দামেই ব্রাজিলিয়ান এই তারকাকে দলে ভেড়ায় স্পেনের ক্লাবটি। রিয়াল মাদ্রিদ বাদে এন্ড্রিক নজরে ছিলেন PSG, Barcelona সহ বেশ কয়েকটি ইউরোপীয় ক্লাবের। তবে দিন শেষে প্রিয় ক্লাবে এই প্রফেশনাল ক্যারিয়ারের দ্বিতীয় ইনিংস শুরু করতে যাচ্ছেন এন্ড্রিক। তরুণ এই তারকাকে ৭২ মিলিয়ন ইউরোতে দলে টেনেছে ইউরোপিয়ান চ্যাম্পিয়নরা। তবে চুক্তি সম্পন্ন হলেও বয়স ১৮ না হওয়ায় এখনই ব্রাজিল ছেড়ে মাদ্রিদে যোগ দিতে পারছেন না এন্ড্রিক। ফুটবল বোদ্ধাদের দাবি, ব্রাজিল দলের সুযোগ পেতে বহু কাঠখড় পোহাতে হয়েছে এন্ড্রিককে। তাই এক ম্যাচ দেখেই তাকে নিয়ে সমালোচনা করা বোকামির নামান্তর।